অনুষ্ঠিত হয়ে গেল তারেক জিয়া ফুটবল টুর্নামেন্ট 2025 ফাইনাল ম্যাচকে ঘিরে দর্শকদের বিশাল উন্মাদনার ভিড় উপচে পড়েছে। শত শত হাজার হাজার মানুষ এই খেলা দেখতে ছুটে এসেছে চন্দ্রপুর এইচপি উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। দর্শকদের উপচে পড়া ভিড়ের প্রধান কারণ হচ্ছে দুই নাইজেরিয়ান, একজন হচ্ছে কোমলোচা আর একজন হচ্ছে ডেভিড। কোমলোচা আর ডেভিডের খেলা দেখতে দর্শকের উপচে পড়া ভিড়। তাদের অসাধারণ স্কিল, পাসিং নৈপুণ্য দেখতে হাজার হাজার দর্শক দূর দূরান্ত থেকে নিজের গাড়ি ভাড়া করে পকেটে টাকা খরচ করে খেলা দেখতে চলে এসেছেন। আজকে ফাইনাল ম্যাচে দুই শক্তিশালী প্রতিপক্ষ তাদের শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে। একটি হচ্ছে বিনোদপুর, অন্যটি হচ্ছে রনখোলা। রনখোলা দলের দুইটি বিশেষ চমক হলো দুই নাইজেরিয়ান। আসলেই তাদের ব্যবহার, বাচ্চাদের প্রতি আচার আচরণ দেখে আমার হৃদয় ছুঁয়ে গিয়েছে। খেলার শুরুতেই রনখোলা একাদশ তাদের কাঙ্ক্ষিত গোলটি পেয়ে যায়। গোলটি করেছিলেন সেই নাইজেরিয়ান কোমলোজা। গোল করার পরপরই বিনোদপুর তাদের কাঙ্ক্ষিত গোলের দেখাও পেয়ে যায়। মাঠের চারিপাশে দর্শকের উপচে পড়া ভিড়, করতালিতে মুখরিত ছিল চন্দ্রপুর এইচপি উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। এরকম দিন আসলেই মনে রাখার মতো একটি দিন। খেলায় দুই দলের আক্রমণই ছিল মারাত্মক এবং আক্রমণাত্মক। তাদের দুই দলের খেলা দেখে কে জিতবে কে হারবে এটা বলা একেবারে অসম্ভব ছিল। তারপরও রনখোলা একাদশ তাদের কাঙ্ক্ষিত গোলের দেখা অতি দ্রুত পেয়ে যাওয়ার ফলে বিনোদপুরের প্লেয়ার একটু খেই হারিয়ে ফেলে। ওই সুযোগটাই লুফে নেয় রনখোলা। তারা বলতে বলতে তাদের আরও একটি গোল পেয়ে যায় এবং সর্বশেষে 3-1 ব্যবধানে রনখোলা বিজয়ী হয়। বাচ্চা থেকে বৃদ্ধ সবার উপচে পড়া ভিড় দেখে মনে হয়েছিল সবার বয়স যেন কোনো এক টাইম জোনের ফাঁদে আটকে গিয়েছে। এত দর্শক, ফুটবলের প্রতি তাদের ভালোবাসা, ফুটবলের প্রতি তাদের উচ্ছ্বাস দেখে আমার মন ভরে যায়। এই খেলাটা দেখতে মানুষ বহু দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন। আমার মনে হয় চন্দ্রপুর বাজারের সকল দোকানদার একবার হলেও মাঠে এসেছে এই খেলাটাকে উপভোগ করার জন্য। অনেক দোকানদার হয়তো বাজারের দোকান বন্ধ করে খেলাটাকে উপভোগ করার জন্য ওই দূর দূরান্তের ছাদে বসে খেলা দেখছে, খেলাটাকে উপভোগ করছে। ছাদের কোনায় কোনায় দর্শকের উপচে পড়া ভিড়, গাছের মগডালেও দর্শক উঠেছে। বিষয়টা সত্যি শৈশবকে মনে করিয়ে দেয়। আমরা যখন ছোট ছিলাম তখন অনেক গাছের উঁচুতে উঠেও খেলা দেখতাম। বর্তমান যুগের পোলাপান সব free fire, online game, Facebook এগুলোই ডুবে থাকে। সবশেষে আবারও বলতে চাই, রনখোলা একাদশের গোল সংখ্যা 3 এবং বিনোদপুরের গোল সংখ্যা 1। অতএব রনখোলা 3-1 ব্যবধানে তাদের কাঙ্ক্ষিত সাফল্য পেয়ে যায়। উপস্থাপনায় সৌরভ হালদার।